এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারাম দাদা কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোনদিন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না।
কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। এই হারামজা পুলানের লাগিয়া উদয়ের ভাইলাম না, বড় লোক হয়ে ফেলাম না, এই পাড়াতে বেহে টিয়ার মালিক, লক্ষ লক্ষ টিয়ার মালিক, এই হারামজা খাইবার দেও আর বইয়া থাকবার দেও।
সারাটা দিনই কামড় লাগে, এজলা যে বসটা দিয়াম এই সময়টা নাই, এলা বলে সম্পদ লাগে, বুড়া ঠন ঠন হয়ে গেছে গা।
সারা দিনই কাম হরুন লাগে, এই যে কাম হরতাছি তাও একটু পরে এক হইব, কি হলি ছাতার মাথা হলি খুদাই খ্যাট খ্যাট শুরু হবো।
এ সারাদিন এগুলো উষ্ঠাইস আর কাম কারা হরবো? কানার মধ্যে তুই দাহাও দে খাউন আয়ে করতে। হ্যাঁ ধান কাটুন লাগতো না, তাড়াতাড়ি কাম শেষ কর।
বিয়া হরে জুতা হরে দেন, এই কাম আর ভাল লাগে না।
এ বিয়া হরাই দেন, এই বিয়া হরার বয়স হয়েছে, কাম হর খাউন মাং না না। এই তুই কি আর তোর জন্য
কি আর বাপ সারাদিনই কামই হরি, দশ মিনিট বসার সময় আছে।
না না তোকে না হুতায় হুতায় খাওয়াই না, এই যে সারাদিন কানার দাহাস পাঁচশো টিয়ার ভাত খেয়ালাস, তিনশো টিয়ার কাম হইয়া
সারাটা দিন হুদাই ক্যাট ক্যাট করবো। আর এত ধন সম্পদ কি আর বান, দুই দিন পর তো যাইবে নি গিয়া।
তোরে কইছি আমি যাই গা, আগে কোনো যাই গা, বাহির দিন পইরাই রইছে, রং দান শহর বাম, আরো দুই চারটা বিয়ার ব্যবস্থা হরি পরে যাইবাম। হ্যাঁ
হ দশজন বিয়া হারাই দেন, বিয়া হারিয়া আলাদা করাই দেন, এই কাম আর ভাল লাগে না।
হাই টেটটা বান্দর, বিয়া আমার আইছে, এ তো অগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম, তোরা যদি একটু ভালো মতো কামটা হরতি বিয়া তো কত বছর হয়ে যেতাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারাম দাদারে কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তো আমরা কোনদিন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথা হতাম না। এলা ওয়ারি বিয়া হরুন লাগে।
আরে হাল মারস কেন লাগিয়া, এত ধন সম্পদ তোরা দুই ভাই খায় ভাবি, এই বছর আমি হরি, সামনের বছর তোকে দুই ভাই দুই টেনে দিবা।
ও আর কাম হরুন লাগতো না, কাম এলাই হরুক গা, বিয়া এলাই হরুক গা, আজ গা বিয়া হরবো আবার কাম আঙ্গর দিয়ে হরাইবো।
এই কান পচা লাড়াটা মারে যে গেলি গা, কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। আইস বিয়া নেই একটা কইছিলাম, একটা না, এই পাড়ার ব্যক্তির বিয়া হরবাম আমি।
শুনছুন পুলান গুলা বিচার দিয়ে হয়ে গেল, রাসেল বলে বিয়ে হারার লেগে পাগলা হয়ে গেছে গা, বুড়া বসে কুড়ার ডাক দিছে।
এ মনো অগত্যা দিয়ে আমি বিয়া হরাম না হাঙ্গা হরবাম, এত জলে কে তো গো ফুলার ফুফুলা নাম জানছে, ফুলা নিয়ে আমার চোখ ফুড়া।
ভাই বুড়া বসে গুলা কি শুরু করছুন, এগুলা কি হাসা? পুলান গুলা বিচার দিয়ে হয়ে গেল আমারটা।
আমার ফুলা দুইটা আস্তা সে হাত, ওই যে তোর টিয়া বিচার দিয়ে হয়ে গেছে ক, সারাটা পাড়া মাইক মেরে থইতেছে না আমি হাঙ্গা হরাম না বিয়া হরবাম, কে এত করলাম কারণ কি?
পুলাহান দুটা বড় হয়েছে, অগর বিয়ার বয়স হয়েছে, আইনে বিয়ে হওয়ার লাগে তো পাগলা হইছুন কে?
কে আমি কি ফুলা মানে টিয়া দিয়ে হাং ধরবাম না বিয়া হরবাম? হ্যাঁ, আমার ধন আছে, সম্পদ আছে, আমি বিয়া হরাম না হাং ধরাম। পোলা মানে তো চলে কে, আর তোর তো চলতেছে মনে হইতেছে।
সমাজের মানুষে কি কইব? আরে বুড়া বয়সে বিয়ে হলে পুলান গুলা মুখ দেখা পাইবো।
তে মুখ দেখাবে না দেখা, আমি কি ধরে রাখছি? কানার যে দাহা খাউন্ডা আয়ে করতে।
না ভাই, আইনে বুঝাই পাইতেছি না।
হাই, তুই আমারে কি বুঝাইবি? আমি দলের উজাইছে একটা হাঙ্গা হইলে আইনা ছেড়ে দিবাম, তিন বেলার মধ্যে দুই বেলা জানা মারবো, এক বেলা বাদ দিব, পরে শিক্ষা হইব। তুই আমার বুঝাইবি? তুই নিজে তো বিয়া হয়েছিস, তা পুরা নটরে গেছিস গা।
এটা তো আসলে একটা সেহার, জানাতে তোরা বাইরে আইবো, এক ঠ্যাং কবরে গেছে গেল বিয়ে হওয়ার লাগে ভালো উঠছে কি বইরা।